আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, 2024 সালের বন্যাতে আপনারা কে কেমন আছেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির বন্যার পরিস্থিতি। এটি হচ্ছে মেইন রোড থেকে আমাদের বাড়ির ভিতরের দিকে রাস্তা। আস্তে আস্তে ভিতরে যাওয়ার পথে রাস্তার ধারে অনেক পানি উঠে গেছে, রাস্তার মধ্যেও পানি উঠে গেছে, পুরা গ্রাম পানিতে আবদ্ধ হয়ে গেছে, মানুষ জলাবদ্ধতায় আটকে রয়েছে।
গ্রাম বাংলার পরিস্থিতি।
আপনারা দেখছেন যে একেবারে রাস্তার মাঝখানে পানি উঠে গেছে। প্রায় দীর্ঘ কয়েক বছর পরেই এরকম ভয়াবহ বন্যা পরিস্থিতি। আমরা তো 2004 সালে বন্যা দেখেছিলাম, তার আগে আরও ভয়াবহ বন্যা হয়েছিল, সেগুলো আমরা দেখিনি। তারপরে এটাই সবচেয়ে বড় ভয়াবহ বন্যা পরিস্থিতি, যেটা আমাদের সবাই কর্মজীবন এবং জনজীবনকে বিপর্যস্ত করে ফেলেছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বন্যা পরিস্থিতি মোকাবেলা নিজেদেরকে সতর্ক নিরাপদ রাখার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক। সকলে আমরা আমিন বলে কমেন্ট করি। বন্যা প্রাকৃতিক দুর্যোগগুলোর মধ্যে অন্যতম একটি মারাত্মক দুর্যোগ। এই দুর্যোগে মানুষ ঘরবন্দি হয়ে যায়, অনেকের ঘরবাড়ি প্লাবিত হয়ে নদীর ধারে হলে ভেসে চলে যায়, অনেকে অনেক কিছু হারান, অনেক সম্পদ হারিয়ে ফেলেন, অনেকের গবাদি পশু, বিভিন্ন পশু পাখি যারা লালন পালন করে তাদের অনেক সমস্যা হয়ে যায়। এবং অনেক ক্ষেত্রে যারা মাছের চাষ করেন তাদের মাছগুলো বেশিরভাগই বন্যাতে চলে যায়, এতে করে তাদের অনেক লোকসান হয়। তা দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির সামনে পুকুর ভেসে গিয়ে একেবারেই রাস্তাঘাট সব কিছু ডুবে গিয়েছে। তো আল্লাহ তাআলা সব কিছু পরেও আমাদেরকে এখনও বাঁচিয়ে রেখেছেন, সুস্থ রেখেছেন, সেজন্য আমরা মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা হয়তো চাইলে এর থেকে আরও খারাপ কিছু করতে পারতেন।
প্রিয় বন্ধুরা, আপনারা কে কেমন আছেন? বন্যা পরিস্থিতিতে আপনাদের কি অবস্থা? এটা দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির সামনে অবস্থা, অনেক বেশি পানি জমে গেছে আমাদের বাড়ির সামনে। আপনারা দেখছেন রাস্তায় পানি টইটুম্বুর হয়ে গেছে।
ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুর এই অঞ্চলগুলোতে বেশি বন্যার পানি প্লাবিত হয়েছে। আপনাদের গ্রামগুলোর কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আশেপাশে গ্রামগুলো সব পানিতে বন্দি হয়ে গেছে, বাড়ির চারপাশে পানি আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের বাড়ির আশেপাশের গ্রাম, বাড়ি সবগুলোই প্লাবিত হয়ে গেছে। যাদের পশু, গবাদি পশু আছে তারা খুব কষ্টে লালন পালন করছে এবং যারা জীবিকার উদ্দেশ্যে বাইরে যেত, যাদের গাড়ি ছিল তারা গাড়ি নিতে পারতেছে না, এরকম অবস্থা।
বন্যায় চারিদিকে পানি আর পানি, পানি আর পানি, বাড়িঘর সব পানিতে ডুবে যাচ্ছে। ওই দেয়াল লাগবে নি? বন্যায় মানুষের ঘরবন্দি অবস্থা। এই যে চতুর্দিকে শুধু পানি আর পানি, পানিবন্দী হয়ে পড়েছে আমাদের বাড়ির পাশের বাড়ির মানুষেরা। রাস্তায় পানি, পানির কল কল শব্দে শুনতে পাচ্ছেন আপনারা। এই যে মানুষ ঘরবন্দি হয়ে আছে। এটা আমাদের পাশের বাড়ি, মজু আলী মুন্সি বাড়ি। এই যে ঘরের সামনে পানি। আসসালামু আলাইকুম, আন্নেগো কি অবস্থা? বেকে ভালো আছেন নি? বন্যায় কি অবস্থা আন্নেগো? ওরা আপনারা চলে যান কে, কথা কইতেন না? কি অবস্থা ভাই, বন্যার পরিস্থিতি কি?
বন্যা খুবই ভয়াবহ। বন্যায় আমাদের এখানে খুবই ভয়াবহ অবস্থা। আমাদের ঘর বাড়ি অনেক কিছু ডুবে গেছে। তারপরে আপনার এই মানুষের গরু ছাগল নিয়ে অনেক অস্বস্তিতে আছে, মানে কিভাবে গরু ছাগল কিভাবে কি করবে।
কষ্ট দিয়ে আছে, ঘর ঘর পানি ঢুকছে।
তো আপনারা সবাই চেষ্টা করবেন আমাদেরকে সাহায্য করার জন্য, এটাই আপনাদের কাছে আমরা আশা করি।